এরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন। এ বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নম্বরে বললেন, এরে জগতের মানুষ, এরে আমার মায়ার উম্মতেরা শোনো, এক নম্বরে আল্লাহর পয়গাম্বর ছয়টা মৌলিক কারণের এক নাম্বার কারণটা ডাইকা ডাইকা বললেন। আল্লাহর পয়গাম্বর বললেন, আনতুমিনা বিল্লাহ, এক নম্বরে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, এক নম্বরে রব্বে কারিমের উপর ঈমান আনা। আওয়াজ করা বলেন তো বাবা, আমাদের রবের নাম কি? তো আল্লাহ তাআলা বলেন আল মুমিনুন, মুমিন কারা? কারণ যেই জান্নাতের কথা বলছি না, বলেন তো ঈমান ছাড়াই জান্নাতটা পাওয়া যাবেনি? কথা কয় না, যাবেনি? ঈমান ছাড়া কেউ জান্নাত পাবে না, কেউ পাবে না। আর ঈমান ছাড়া কোনো বডি বলেন, কোনো দেহ বলেন, কোনো মানুষের ঈমান ছাড়া দাম নাই। কারণ ঈমানের বড় দাম। আমার আগে আমার যে ভাই, আমার যে বন্ধুবর কথা বলতেছিলেন, উনি সূরা আসরের tafsir ধরছিলেন মাত্র ইল্লাল্লাযিনা আমানু, ওই জায়গায় আল্লাহ ঈমানওয়ালার কথা বলছে। কারণ ঈমান এটা দামি এক দৌলত, ঈমান এটা দামি এক সম্পদ। তিন জিনিসের নাম ঈমান। কয় জিনিস? এক নম্বরে ইকরার বিল লিসান, দুই নম্বরে তাসদিক বিল জিনান, তিন নম্বরে আমাল বিল আরকান। আমার ভাই, আমরা তো অনেকে মনে করি যে শুধু জবান দিয়া পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ আর আমি মুসলমান ঈমানওয়ালা হয়ে গেছি। কথা কয় না, এটা আমরা মনে করি না। না, এটার নাম ঈমান। আরে কালিমা তো আবু জাহেলও জানতো, কালিমা আবু জাহেলও জানতো, কালিমা নমরুদও জানতো, মক্কার বড় বড় কাফের বেঈমানরা তারাও কালিমা পড়তো। আমাদের দেশে অনেক হিন্দুরাও কালিমা পারে, কথা কয় না, আছে না নাই? যেমন আমার মনে আছে, অনেকদিন আগে একবার লঞ্চে যাতায়াত করলাম। কারণ আগে আমাদের বাড়িতে যাইতে এরকম লঞ্চ দিয়ে আমরা যাইতাম আমাদের কুমিল্লা চাঁদপুর এলাকায়। এখন যাওয়ার সময় হঠাৎ বিকাল টাইম অনেক ঝড় তুফান আরম্ভ হয়েছে, আর দেখছি হাতের মধ্যে শাখা, এই জায়গার ভিতরে লাল এক রং দেয়নি হিন্দু নারীরা দেওয়া। যখন ঝড়ের কবলে যখন এরকম লঞ্চ যখন পড়ছে, একবার লঞ্চ এদিকে যায় আবার এদিকে যায়, হেলাহেলি আরম্ভ করছে, মানুষ একবার দৌড়ে এদিকে যায় আবার ওইদিকে যায়, একটা হাহাকার আরম্ভ হয়ে গেছে। আর সবাই যত দোয়া কালাম দোয়া দুরু সব পইরা শেষ করে লেছে। এরকম আছে না নাই? দেখবেন একটা মানুষ সারা জীবন নামাজ পড়ে না, আল্লাহর ডাকে না, আল্লাহর হুকুম মানে না, এরকম বিপদে পড়লে দেখবেন আল্লাহ ডাক দেয়া কয়, আল্লাহ একটা বার খালি বাঁচায়া দাও, জীবনে আর নামাজ ছাড়তাম না। কথা কয় না, আছে না নাই?
ওই সময় দেখলাম আরে কত মানুষের কত দোয়া দুরুস, কত মানুষের কত আল্লাহর ডাকার, কত ফন্দি। আর দেখলাম এক হিন্দু মহিলা বসা ডাইকা ডাইকা আল্লাহর ডাকতেছে, আল্লাহ বাঁচায়া দাও, আল্লাহ বাঁচায়া দাও। তবে নিমুখ হারাম কেমন, এই নৌকা, এই লঞ্চ, স্টিমার, জাহাজ বলেন যেটাই বলেন, যদি ঝড়ের কবল থেকে বাইসা কোন রকম কিনারা যাইতে পারে, তখন বেঈমান ডাইকা ডাইকা বলে, হায় মাঝিটা কত বালা ছিল, ঢেউয়ের তালে তালে কাইটটা আমাদেরকে বাঁচায়া দিছে। বলেন তো বাঁচাইছেন কে? আরো মহাব্বত করে এখন কে? তখনই আল্লাহরে ভুলা যায়, তখনই রবকে ভুলে যায়। আমার ভাই, তাহলে কালিমা তারাও পারে। তাহলে এক নাম্বার ইকরার বিল লিসান, জবান দিয়ে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দুই নাম্বার তাসদিক বিল জিনান, এই কথাটা দিল দিয়া কলজা দিয়া বিশ্বাস করতে হবে। এই যে লা ইলাহা বলছি না, এটা দিল দিয়া বিশ্বাস করতে হবে, কলজা দিয়া বিশ্বাস করতে হবে। এরপর তিন নম্বরে আমাল বিল আরকান, প্রথমটা বললাম, দ্বিতীয়টা কলজা দিয়া বিশ্বাস করলাম, তিন নম্বরে আমল কইরা এটা আল্লাহকে বুঝাবো যে আল্লাহ হ্যাঁ তুমি তো আমার রব, আল্লাহ তুমি আমার সব, আল্লাহ তুমি আমাকে বাঁচানেওয়ালা, তুমি আমাকে পালনেওয়ালা। এই কথাটা আমলে পরিণত করা, এই তিন জিনিসের নাম হলো ঈমান। এরপর আসেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাসূলুল্লাহর কাছে আয়েশা ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই ঈমানওয়ালা কারা, আমি আপনার কাছে জানতে চাই মুমিন কারা। হাদিসে জিবরাইলের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি এই ছয়টা মৌলিক কারণ বলেই আলোচনা শেষ করব, কারণ এই ছয়টা মৌলিক কারণ আমাদের প্রত্যেকের জন্য জানা জরুরি, জরুরি, একেবারে জরুরি। তো হাদিসে জিবরাইলের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরাইল, এরকম ছয়টা মৌলিক কারণ আছে, এরকম ছয়টা মৌলিক বিষয় আছে, এই ছয়টা মৌলিক বিষয় যারা কলজা দিয়া বিশ্বাস করবে, মানবে, ওই মানুষগুলাই হলো আল্লাহর আদালতে প্রকৃত ঈমানওয়ালা। সুবহানাল্লাহ, জোরে কোন। এরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন। এ বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নম্বরে বললেন, এরে জগতের মানুষ, এরে আমার মায়ার উম্মতেরা শোনো, এক নম্বরে আল্লাহর পয়গাম্বর ছয়টা মৌলিক কারণের এক নাম্বার কারণটা ডাইকা ডাইকা বললেন। আল্লাহর পয়গাম্বর বললেন, আনতুমিনা বিল্লাহ, এক নম্বরে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, এক নম্বরে রব্বে কারিমের উপর ঈমান আনা। আওয়াজ করা বলেন তো বাবা, আমাদের রবের নাম কি? আর জোরে মহাব্বতে ডাকদা বলেন, নামটা কি?
এরে মুসলমান বাবা, বলেন তো আমাদের রব আল্লাহরে কখনো দেখা যায়নি? বলেন তো বাবা, আমাদের রবকে কখনো কল্পনা করা যায়নি? আমাদের রবকে বলেন তো কখনো অনুভব করা যায়নি? এরে মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, আনতু উমিনা বিল্লাহ, আল্লাহকে ধরা যায় না, আল্লাহকে কল্পনা করা যায় না, আল্লাহকে অনুভব করা যায় না, আল্লাহকে না দেখা বিশ্বাস করার নাম হলো ঈমান। কারণ মুসলমান বাবা, আমাদের রব আছে, এটা আমাদের বিশ্বাস আছে না নাই? এর মুসলমান বাবা, যদিও আমাদের রবকে দেখা যায় না, যদিও আমাদের মালিককে ধরা যায় না, কিন্তু বাবা বলেন তো আমাদের রব, আমাদের আল্লাহর পরিচয় আছে না নাই? বাবা, এই জমিনের যেই বস্তুটার দিকে আপনি তাকাইবেন, আপনি যেই দিকে আপনার দৃষ্টিটা দিবেন না কেন, ওই দিকে কিন্তু বাবা আপনার আমার রব আল্লাহর পরিচয় বলেন তো আছে না নাই? বাবা, আপনি একটা গাছের মধ্যে তাকাইবেন, রবের পরিচয় আছে। আপনি একটা এরকম ভাবে একটা পাখির দিকে তাকাইবেন, ওই জায়গায় রবের পরিচয় আছে। এরে মুসলমান বাবা, আপনি আকাশের মধ্যে তাকাইবেন, রবের নিদর্শন আছে। আপনি চন্দ্রের দিকে তাকাইবেন, আপনি সূর্যের দিকে তাকাইবেন, আপনি তারকাপুঞ্জি গ্লাক্সির মধ্যে তাকাইবেন, আওয়াজ করে বলেন তো বাবা, প্রত্যেকটা বস্তুর মধ্যে আল্লাহর পরিচয় আছে না নাই? মুসলমান বাবা, বস্তু বাদ দিলাম, আমাদের বডিটা, এই যে আমাদের দেহটা, এরে মুসলমান বাবা, আপনারা আওয়াজ করে বলেন তো আমাদের বডির মধ্যে আল্লাহর পরিচয় আছে না নাই? বাবা, এই যে একটা হাত আল্লাহ আমাকে দিলেন, দুইটা হাত আল্লাহ আমাকে দিলেন, এই যে আমাকে দুইটা চক্ষু দিলেন, আমাকে দুইটা কান দিলেন, আমাকে একটা নাসিকা দিলেন, আমাকে একটা জবান দিলেন, আমাকে আল্লাহ পাক একটা ব্রেন দিলেন, আকল দিলেন, আমাকে দুইটা পা দিলেন। এরে মুসলমান বাবা, আমাদের প্রত্যেকে আল্লাহ পাক বডির মধ্যে স্ট্রাকচারের মধ্যে এই বস্তুগুলা দান করলেন। আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, আমাদের বডির অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাইলে আমাদের রব আল্লাহর পরিচয় আছে না নাই? মুসলমান যদি এগুলার পর কথা বলি, এক একটা পাশ দিয়ে যদি কথা বলি, এরে মুসলমান বাবা, তাহলে এক ঘন্টা করে আমার হাতের মধ্যে সময় লাগবে। এত সময় যেহেতু হাতের মধ্যে নাই, আমি দুইটা তথ্য আপনাদেরকে শোনায় দেই। এই যে একটা জবান দিয়ে আমি কথা বলতেছি বাবা, আমার বর্তমান বয়স হলো 35 বছর বয়স আমার বর্তমানে চলতেছে। এরে মুসলমান বাবা, আজ থেকে আমি 32 বছর ধরে কথা বলতেছি। যেদিন থেকে আমার মুখের মধ্যে কথা ফুইটা গেল, আমি কথা বলতে আরম্ভ করলাম, আমি সব কিছু বাদ দিয়া দিলাম। এই যে আজকে এখানে 2 ঘন্টা পরিমাণ কথা বলে ফেলাইলাম। আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, কেউ যদি ওপেন হার্ট সার্জারির মতো আমার গলা থেকে নাভি পর্যন্ত পুরা বডিটাকে ফাইরা, আমার দেহটাকে আলাদা কইরা এরকম কোন গোডাউনের মধ্যে 2 ঘন্টার কথাটা তালাশ করেন, আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, আমার বডির মধ্যে তালাশ করলে 2 ঘন্টার কথা কখনো খুঁজা পাওয়া যাবে নি?
কথা কয় না। মুসলমান বাবা, এমন একটা জবান রব্বে কারীম বানায় দিলেন, এই জবানের মধ্যে আল্লাহ এমন একটা জিহ্বা নামের মেশিনটা বানায় দিলেন। এরে মুসলমান বাবা, একটাবার চিন্তা করে দেখেন তো বাবা, আমার জীবনে 33 বছর, কাহারো জীবনে 40 বছর, কাহারো জীবনে 50 বছর, কাহারো জীবনে 80 70 60 বছর। এই যে বাবা কথাটা বলতেছি বলতেছি, আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, তাহলে জিহ্বা নামের মেশিন দিয়ে কথা বললাম, এই জবানটা দিয়ে বললাম, এই জবানের মধ্যে তাকাইলে আওয়াজ করে বলেন তো আল্লাহর পরিচয় আছে না নাই? আছে রবের পরিচয়। চোখের দিকে তাকান। এই যুবক, যারা আজকে চোখ দিয়ে গুনাহ করো, যারা আজকে চোখ দিয়া পাপাচার করো, অন্যায় করো, গুনাহ করো, তোমাদেরকে এই তথ্যটা শোনাই। আমার যুবক ভাই, আজকে বিশেষ করে যুবক যুবতী এত ধ্বংস হয়ে গেছে, এত বেলাল্লাপনা, এত বেহায়াপনা হয়ে গেছে যে আমার দেশের এই সোনালী যুবকগুলাকে, আমার দেশের এই হীরার টুকরা সন্তানগুলাকে ধ্বংস করার জন্য ওই পশ্চিমারা, ওই বিধর্মীরা, ওই বেঈমানেরা, ওই লাল চামড়ার ইহুদির দালালরা আমাদের দেশের সন্তানগুলাকে ধ্বংস করা দেওয়ার জন্য এমন একটা বাক্স বানাইছে। এখন এই বাক্স নিয়ে একটা এরকম ভাবে 8 মাসের বাচ্চা থেকে নিয়ে 80 বছর বুড়া পর্যন্ত এখন মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। এখন বলুন হুজুর, এটা আবার কেমন, 8 মাসের বাচ্চা আবার আসক্ত হয় কেমন? কথা মিলান কথা। আমার ভাই, অনেক মা বাবা আছে নিজের হাতে নিজের সন্তান ধ্বংস করতেছে। অনেক সন্তান এরকম আছে এখনো কোলের মধ্যে, এখনো মা হাত দিয়া খাওয়ায়, ফিটার দিয়া খাওয়ায়, ওই সন্তানটাও বর্তমানে এই মোবাইলের মধ্যে কার্টুন দেখা ছাড়া খাবার খায় না। কথা কয় না রে? এই সন্তানটা এখন কার্টুন দেখা ছাড়া আর খাবার খাইতে চায় না। আরে মা, আপনি তার হাতে মোবাইল দিলেন। আমাদের বাংলাদেশের একজন দার্শনিক আলেম আছে যার নাম কাজী ইব্রাহিম, উনি ওনার একটা লেকচার আমি শুনছি, উনি ওখানে বলতেছিলেন একটা সন্তান যদি 1 মিনিট, নাবালেক সন্তান, প্রাপ্তবয়স্ক হোক, 1 মিনিট যদি একটা সন্তান মোবাইলে কোনো কিছু দেখে, 1 ঘন্টা তার ব্রেন কোনো কাজ করে না, 1 ঘন্টা। তাহলে আমাদের সন্তানকে কত সময় পর্যন্ত আমরা হাতের মধ্যে মোবাইল দিয়া, কার্টুন দিয়া ধরায় দিলাম। আরে আমি মা বাবা আমার স্বার্থের জন্য, আমার কাজ শেষ করার জন্য আমি তার হাতে মোবাইল দিলাম। না না না, মোবাইল দেন নাই, নিজের হাতে নিজের সন্তানকে আপনি জবাই করে দিচ্ছেন। এই জন্য যুবক ভাই, এখন চোখ দিয়া মোবাইলের গুণা সবচাইতে বেশি। তোমার রব তোমার চোখটা কেমনে বানাইছে জানো? আমার ভাই, tafsir এ জালালের একটা কিতাব আছে, এই tafsir এ জালালের হাসি একটা কামাল আছে, ওই কামালের মধ্যে লেখছে যে মহান রব্বে কারিম আল্লাহ এই দুইটা চোখকে কত মায়া করে বানাইছে, আল্লাহ কত দয়া করে বানাইছে। বান্দা, বুঝলা না কেমন দয়া করে বানাইছে। আমার ভাই কিতাবের মধ্যে লেখছে যে মহান রব্বে কারীম আল্লাহ তার বান্দা যেন চোখ দিয়া দেখতে পারে, বান্দা চোখ দিয়া পৃথিবীর সুন্দর এই সুন্দর দৃশ্যগুলাকে বান্দা যেন অবলোকন করতে পারে, বান্দা যেন মা দেখতে পারে, বাবা দেখতে পারে, নিজের সন্তান বিবিটারে দেখতে পারে। এই জন্য মহান রব্বে কারীম আল্লাহ এই চোখ বানাইতে গিয়া, যেমন এটা বোঝার জন্য সহজ আরেকটা মেসাল দেই, যেমন আমার সামনে একটা, দুইটা, তিনটা, চারটা ক্যামেরা আছে এবং আমাদের প্রত্যেকের মোবাইলের মধ্যে একটা দুইটা ক্যামেরা আছে না নাই? এই যে ভিডিও হচ্ছে, ক্যামেরা দিয়ে ভিডিও করছে না, ওনাদের প্রত্যেকের ক্যামেরার ভিতরে একটা লেন্স লাগানো আছে, লেন্স। তবে যার ক্যামেরা লেন্স যত দামি তার ক্যামেরার ভিডিও তত সুন্দর। এই জন্য মোবাইল যত দামি হয় ওটার ছবি সুন্দর হয় নাকি? কথা হয় না রে। যত দামি হয় তখন মোবাইলের ছবিটা তত সুন্দর হয়। কেন? লেন্স। মহান রব্বে কারীম আল্লাহ তোমার আমার চোখ কেমনে বানাইলেন। যুবক, তুমি আজকে চোখ দিয়া পর্নোগ্রাফি দেখো, চোখ দিয়া নাটক দেখো, সিনেমা দেখো, অশ্লীল বেহায়াপনা দেখো, পর নারী তাকায় দেখো। যুবক ভাই শোনো, তোমার রব তোমার এই চোখ বানাইতে গিয়া তোমার ডান চোখের ভিতরে আল্লাহ 13 কোটি ক্যামেরা লাগাইছে, বাম চোখের ভিতরে আল্লাহ 13 কোটি ক্যামেরা লাগাইছে। এই দুইটা চোখ বানাইতে গিয়া আল্লাহ তাআলা তোমার আমার দুই চোখের ভিতরে আল্লাহ 26 কোটি ক্যামেরা লাগাই দিছে। এত আস্তে সুবহানাল্লাহ কইলেন, আপনারা একটা লোকইও। এত বড় একটা সংবাদ দিলাম যে দুই চোখ বানাইতে গিয়ে আল্লাহ 13 কোটি ক্যামেরা লাগাইছে, কি চারটিখানি কথা? এই দেখার পরও এত এত নিয়ামত রব দিয়া বানাইছে, এরপরে চোখ দিয়ে আমাদের গুনাহ হয় কি হয় না? কথা বলেন না, হয় কি হয় না? তাহলে যুবক ভাই, আজকে থেকে একটা প্রমিস করেন, আজকে থেকে একটা ওয়াদা করেন, আর গুনাহ করব। তাহলে আমাদের রবকে এক নাম্বার আনতুমিনা বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস করা। দুই নাম্বার ও মালাইকাতিহি, আল্লাহর সমস্ত ফেরেশতাদের উপর বিশ্বাস রাখা। তিন নাম্বার ওয়া কুতুবিহি, আল্লাহর প্রেরিত সমস্ত কিতাবের উপর ঈমান আনা। চার নাম্বারে ওয়া রুসুলিহি, আল্লাহর প্রেরিত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান আনা। পাঁচ নাম্বারে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস রাখা। ছয় নাম্বারে ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আওয়াজ করে বলেন তো, ভালো মন্দ তাকদীরের মালিক কে? আওয়াজ করে কোন কে? আল্লাহ। সব কিছু করেন কে? কোন মাজারওয়ালার করার ক্ষমতা আছে? কোন পীরের ক্ষমতা আছে? সন্তান দেয় কে? আবার সন্তান না দিয়া পরীক্ষা করেন কে? আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে বাঁচায় রাখছেন কে? আমাদেরকে সুস্থ রাখছেন কে? আমাদেরকে অসুস্থ বানান কে? সর্বহালতে আমার আপনার গার্জিয়ান, আমার আপনার অভিভাবক, আমার আপনার মালিক কে?